বন্ধুরা, একটা নতুন কেস আমি দেখাচ্ছি। আমি তো দেখাচ্ছি অনেক কেসই, এবং এরকম কেস অনেকগুলো দেখিয়েছি এর আগেও। আর একটা কেস আমি দেখাচ্ছি। এই ভদ্রলোক, এনার বয়স প্রায় সত্তরের কাছাকাছি, সত্তর বছর বয়স। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছেটা কি? সমস্যাটা বেশি কিছু না, সমস্ত সমস্যাটা কিডনি নিয়ে। রিপোর্ট দেখলে দেখা যাবে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রিপোর্ট, মানে বেশি দিন হয়নি, আজকে কুড়ি তারিখ, ন দিন হলো রিপোর্ট করা। নাম Estab Ali, bilateral chronic kidney diseases, অর্থাৎ রাইট টু লেফট, ডান দিক থেকে বাম দিক, দুই দিকে কর্টিক্যাল যে প্যারেনকাইমাল সেলগুলো, ফিল্টারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ kidney function damaged, filtration rate কমে যাচ্ছে। সো ক্রনিক কিডনি ডিজিজ আজকে সমাজে ভরি ভরি কিডনি ডিজিজে ভুগছে। এর কারণ কি? কারণ আমি এর আগেও বলেছি, এর কারণ খুবই সিম্পল। কারণটা হচ্ছে কথায় কথায় অ্যালোপ্যাথিক ওষুধ, অ্যালোপ্যাথিক ট্যাবলেট। একটু ব্যথা হলো চট করে ওষুধ খেয়ে নিল গিয়ে, একটা ওষুধ দাও তো, গ্যাস হচ্ছে সামান্য, ওষুধ খেয়ে নিচ্ছে কিনে, একটা গ্যাসের ওষুধ দাও। আমি দেখেছি দোকানে দাঁড়িয়ে থেকে ওষুধ কিনে খাই, গ্যাসের ওষুধ, সামান্য কিছু হয়েছে গ্যাসের ওষুধ। কিন্তু মানুষ বুঝে না এটা খেলে আমার কি হবে, এইটা খেলে আমার কি হতে পারে, সঙ্গে সঙ্গে হবে না, কিন্তু ভবিষ্যতে কি হবে। সব কিছু সব কিছু সঙ্গে সঙ্গে ঘটে না, পরে ঘটে। হ্যাঁ, যা কিছু হয়, যে কিছু জিনিসের কমপ্লিকেশন হচ্ছে লেট কমপ্লিকেশন, এবং পরে ঘটে, পরে বুঝতে পারে। ইনিও ব্যতিক্রম নয়, ওষুধ খেতেন, কথায় কথায় যে কোনো টাইমে ওষুধ খেত, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, যা পারত খেয়ে নিত। ঠিক বলছেন তো? খেত। তো কারণ একটা, এই জন্যই খারাপটা বেশি হচ্ছে এখন। আর লেফট সাইডের নেফ্রোলিথিস, বাম দিকে কিডনিতে একটা পাথর পাথর আছে five point three, chronic cystitis infection এবং কর্টিক্যাল সিস্ট, এই হচ্ছে সমস্যা। আচ্ছা, কিডনি যে নষ্ট হচ্ছে, এর আরেকটা মার্কার হচ্ছে ক্রিয়েটিনিনটা বাড়বে ব্লাডে। বারো তারিখ করা হয়েছে creatinine, urea simple serum creatinine three point two. Now three point two হওয়ার থাকার কথা পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান টু বা ওয়ান পয়েন্ট সেভেন এর মধ্যেই থাকতে হবে নর্মালি, কিন্তু সেটা বেড়ে গিয়ে হয়ে গেছে থ্রি পয়েন্ট টু। এর থেকে বেশি হয়ে গেলে ডায়ালিসিস করতে হবে। পাঁচ ছয় সাত আট চলে গেলে তখন আর ওষুধে যা হবে ডায়ালিসিস করা ছাড়া উপায় থাকবে না, প্রতিদিন নিয়ে যেতে হবে। সো এই পেশেন্টকে ডায়ালিসিসের হাত থেকে বাঁচাতে হবে। শরীরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, প্রস্রাবে জ্বালা হচ্ছে, এগুলো থেকে এই করতে হবে। আমি ওষুধ দিচ্ছি এবং এই ক্রিয়েটিনিন কমিয়ে দেখাবো আমি। আজকে বারো তারিখ, বারোই সেপ্টেম্বর, সরি আজ বারোই সেপ্টেম্বর করা হয়েছে, আমি কুড়ি তারিখ ওষুধ দিচ্ছি, পরের মাসে কুড়ি তারিখে করাবো, এটা কমবে। কত আসবে? থ্রির নিচে কমবে। কমিয়ে দেখাবো আমি যে এটা কমেছে। সো ক্রিয়েটিনিন কমবে এবং এটা তো আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে।
উনি যা যা সমস্যা বলেছে আমি লিখে রেখেছি। Frequent urging urination with burning তিন মাস ধরে চলছে, বাম দিকের কিডনিতে ব্যথা, যেহেতু বাম দিকের কিডনিতে পাথর আছে, আর সারা শরীরে ব্যথা, রাত্রে বলে টিপে দাও, ঘুম হচ্ছে না। উনি যা যা বলেছে আমি তাই লিখে রেখেছি। খিদেটা কম, জল পিপাসা বেশি, ঘন ঘন জল খাচ্ছে, গরম বেশি, মিষ্টি একটু পছন্দ করে বলল, চা পছন্দ করে, আর সেরকম কিছু আমি সিমটম পেলাম না ওনার কাছ থেকে। বয়স হয়েছে, ঠিকঠাক বুঝতে পারছে না। তো my prescription is Arbor Vitae, Arbor Vitae zero by one এবং জিরো বাই টু এবং বিবি মাদার, এই দুটোই আমি ওষুধ দিচ্ছি। সো সিঙ্গেল প্রেসক্রিপশন, ওষুধ পোটেন্সি মিশিয়ে নয়, দশটা পনেরোটা করে অন্য ডাক্তারের মতো মিশিয়ে নয়। আরেকটা জিনিস বলে রাখি আমি এই ব্যাপার সঙ্গে, কিডনি যাদের খারাপ হচ্ছে, বিশেষ করে ক্রিয়েটিন বাড়ছে, অ্যালোপ্যাথিক ওষুধ খেলে আরও সমস্যা বাড়বে। এক তো খেয়ে হয়েছে, এখন যদি আরও খায় আরও বাড়বে। ভালোর থেকে ক্ষতির থেকে, উপকারের থেকে ক্ষতি বেশি হবে। সো হোমিওপ্যাথি খাও, হোমিওপ্যাথি আমি করছি এবং উনি সুস্থ হবেন আস্তে আস্তে, নিশ্চিন্ত থাকো, ঠিক আছে?